নমস্কার, আপনারা জানেন যে ইলেকশন 2024 লোকসভা ইলেকশনের দামামা বেজে গেছে, আর তাকে কেন্দ্র করে একটি নতুন নোটিশ কিন্তু জারি হয়েছে। Office of the Chief Electoral Officer Delhi থেকে এই নোটিশটি জারি করা হয়েছে। আর এটি দিল্লির যে জেলাগুলি, সেই জেলার ইলেকশনের যে অফিসার রয়েছে, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের উদ্দেশ্যে জারি করা হয়েছে। এটি যে শুধুমাত্র দিল্লির উদ্দেশ্যে জারি করা হয়েছে তা নয়, লোকসভা ভোটটা কিন্তু গোটা ভারতবর্ষ জুড়ে হবে। প্রত্যেকটা জেলার অর্থাৎ প্রত্যেকটা রাজ্যের জেলায় জেলায় কিন্তু এই নোটিশগুলি তারা পাঠাবে। এই নোটিশটি আমি পেয়েছি। তো এই নোটিশে তারা একটি আপডেট দিয়েছে যে ভোটের যে ডেট, সেই ডেটটি তারা 16ই এপ্রিল 2024-কে ধরে নিয়ে তাদের যে ভোটের আগে যে সমস্ত কাজকর্মগুলি থাকে অফিসিয়ালি, সেই সমস্ত কাজকর্মগুলি শেষ এবং শুরু এবং শেষ কিভাবে করবে সেই ব্যাপারেই কিন্তু তারা একটি ডেটকে সামনে রেখে সেই কাজগুলি শেষ করতে চলেছে। আর আগামীতে এই ডেটটিকে তারা টার্গেট করে এগোচ্ছে। আর 2024 সালের লোকসভা ইলেকশন 16ই এপ্রিলে যদিও না হয়, তবুও কিন্তু তারা এই ডেটটিকে সামনে নিয়ে তাদের যে সমস্ত আগেকার কাজকর্মগুলি সেগুলি কমপ্লিট করে রাখবে। আর তাই ভোট হয়তো এপ্রিল মাসেই হতে পারে, কিন্তু যদিও তারা একটি ইলেকশন কমিশন থেকে নোটিশ জারি করেছে 16ই এপ্রিলকে টার্গেট করে, তাই এটি কোনোভাবেই কিন্তু অগ্রাহ্য করা যায় না। আর এই নোটিশটি আপনাদের সামনে শেয়ার করার জন্য ভিডিওটি তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আগামীতে ইলেকশন হবে এটি শিওর যে এপ্রিল মাসেই হয়তো তারা ডেট ঘোষণা করে দিতে পারে। আর এই ডেটটি কোনোভাবেই কিন্তু অমান্য করা যাবে না, কারণ এটি ইলেকশন কমিশনের ঘোষিত একটি ডেট। তাদের ইন্টারনাল কাজকর্ম করার জন্য এই ডেটটিকে তারা টার্গেট করে কিন্তু এগোচ্ছে। তাই এই লেটেস্ট আপডেটটি অবশ্যই আপনাদের জানানো ছিল, জানালাম। আর যদি এই নোটিশটি আপনারা পেতে চান তো ইলেকশন কমিশনের যে দিল্লির অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গেলে আপনারা পেয়ে যাবেন।